তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব নয়। রাত দুটা বেজে তিরিশ মিনিট। তারাকুঞ্জের সকলেই এখন গভীর ঘুমে আচ্ছন্ন। তুর্য তারার ঘরে প্রবেশ করে তার কিছুতেই ঘুম আসছিল না। বারবার তার বেপরোয়া মনটা একটিবার তার বাবুইকে দেখার তৃষ্ণায় মেতে উঠেছিল। তুর্য আর না পেরে চলে আসে তারার রুমে। দরজাটা সে খোলাই পায়, যার কারণে তার ঢুকতে অসুবিধা হয় না। যদিও তারার রুমে দরজা খোলা পেয়ে সে অবাক হয় কিছুটা। তুর্য দরজা খুলে দেখে পুরো রুমে লাইটের আলো রয়েছে। লাইটটা জ্বালানো দেখে তুর্য আরও কিছুটা অবাক হয়। পর মুহূর্তে ভেবে নেয় হয়তো তারা লাইট অফ করতে ভুলে গেছে বা ভয় পায় অন্ধকারে। তুর্যের চোখ যায় বিছানায় শুয়ে থাকা রমণীর ওপর। গুটিসুটি হয়ে শুয়ে আছে। তুর্য দরজাটা লাগিয়ে দেয় ভেতর থেকে, রুমের লাইটটা অফ করে দেয়। মুহূর্তেই পুরো রুমটা অন্ধকার হয়ে পড়ে। তবে বেলকনি থেকে চাঁদের আলো রুমে এসে পড়েছে। আজ জ্যোৎস্না রাত, চাঁদের আলো পুরো রুম অন্ধকার থেকে কিছুটা আলোয় পরিণত হয়েছে। তুর্য এগিয়ে যায় তার মন হরণকারিণীর কাছে। চাঁদের আলো এসে পড়েছে তারার মুখে। তুর্য তারার পাশে গিয়ে বসে পড়ে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে তার মায়াবিনীর মুখ পানে, যেন তার হাজার বছরের তৃষ্ণা মেটে। তুর্য তারার কপালে পড়ে থাকা বেবি হেয়ারগুলো একটু তারার দিকে ঝুঁকে ফু দিয়ে সরিয়ে দিয়ে তুর্য মোহনীয় কণ্ঠে বলে ওঠে, চাঁদের আলো তোকে দেখে হিংসায় পুড়বে বাবুই, যদি জানে তুই এভাবে ঘুমিয়ে থাকিস। বলেই থামে তুর্য। তুর্য তার প্যান্টের পকেট থেকে একটা বক্স বের করে। বক্সটা খুলতেই খুব সুন্দর এক জোড়া ডায়মন্ডের সাদা পাথরের ছোট ঝুমকো বের করে আর এক জোড়া ডায়মন্ডের পায়ের নুপুর। অসম্ভব সুন্দর দেখেই মনে হচ্ছে। এই নুপুর সহজে দেখা যায় না, বেশ মোটা নুপুরগুলা। প্রতিটা পাথরগুলো ডায়মন্ডের। তুর্য ঝুমকো জোড়া আগে তুলে নিয়ে হাতে তারার দিকে ঝুঁকে পড়েই তুর্য হাতে ঝুমকো জোড়াগুলো নিয়ে কানে স্পর্শ করতেই চমকে ওঠে তুর্য। তারার কান অসম্ভব গরম। তুর্য এবার খেয়াল করলো তারা কেমন কাঁপছে। তুর্য বেশ চমকায়। এখন তো শীতের দিন নয় যে তারা শীতে কাঁপবে, তবে আজ বৃষ্টি হলেও এতটাও ঠান্ডা নয়। তুর্য কিছু না ভেবেই তড়িঘড়ি করে তারার কপালে হাত রাখে। সঙ্গে সঙ্গে তুর্য চমকে ওঠে। তারার পুরো শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। তারাকে এই অবস্থা দেখে তুর্য পাগল প্রায়। তুর্য জুয়েলারি বক্স বেডের পাশে টেবিলটার উপর রেখে দেয়। তারাকে শীতের কাপড়তে দেখে বসা থেকে উঠে তড়িঘড়ি করে চলে যায় কাবার্ডের কাছে। কাবার্ড খুলে মোটা একটা কম্বল বের করে তড়িঘড়ি করে তারার কাছে যায়। কম্বলের ভাঁজ খুলে তারার শরীরে জড়িয়ে দেয়। শরীরে গরম কিছু উপস্থাপনা করতে পেরে তারা সেটা শরীরে ভালো করে জড়িয়ে নেয় ঘুমের ঘরে। কিন্তু তারার এতেও যেন শীত মানছে না। তুর্য তারার কপালে হাত রাখে। প্রচণ্ড জ্বর শরীরে। তুর্যের এবার মাথাটা গরম হয়ে যায়। তুর্য তারার দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, নাচতে নাচতে গিয়েছে বৃষ্টিতে ভিজতে, এখন তার ফলস্বরূপ ভুগছে জ্বরে। মন চাচ্ছে এখন তুলে আছাড় মারি, যেন সারা জীবনের জন্য বৃষ্টিতে ভেজার শখ ঘুচে যায়। ফাজিল মেয়ে। বলেই তুর্য রাগে ফুঁসতে থাকে। সে তাকায় তারার দিকে, তারার অবস্থা বেহাল। তুর্য আপাতত তার রাগটাকে দমিয়ে রাখে। তড়িঘড়ি করে ওয়াশরুম থেকে মগ ভরে পানি আনে। পকেট থেকে তার ব্যবহার করা রুমালটি বের করে গিয়ে বসে তারার পাশে। রুমাল ভিজে কপালে রাখে তারার। পরপর কয়েকবার ভেজা রুমাল তারার কপালে রাখে। তুর্য হঠাৎ তারা কিছু বলছে বিড়বিড় করে। তুর্যের কৌতূহল জাগে কি বলছে তা শোনার জন্য। তুর্য নিজের কানটা এগিয়ে নিয়ে যায় তারার মুখের কাছে কি বলছে তা শোনার জন্য। তখনই তারা ফের বিড়বিড় করে বলে ওঠে, তোমরা কেউ আমার কথা বিশ্বাস করছো না তো বম্মা? তোমরা আমার তুর্য ভাইয়াকে আমার কাছে এনে দাও। আমি আমার তুর্য ভাইয়াকে বললে তুর্য ভাইয়া আমার কথা বিশ্বাস করবে। তোমরা আমার তুর্য ভাইয়াকে আমার কাছে এনে দাও। তুর্য শীতল চোখে তাকায় তারার দিকে। বেশ অবাক হয় তুর্য। তারার দিকে তাকিয়ে শীতল কণ্ঠে বলে ওঠে, কি বলার কথা বলছে তারা আমায়? কি বিশ্বাস করতে বলছে? তুর্যের মনে হাজারটা প্রশ্ন ঘুরতে থাকে। এর মধ্যেই তারা তুর্যের শরীর ঘেঁষে কাছে আসে। তুর্য তার ভাবনা থেকে বেরিয়ে আসে। তারাকে কাছে আসতে দেখে তুর্য বুঝতে পারে তারার ঠান্ডা লাগছে এখনও। তুর্যের মাথা থেকে বেরিয়ে যায় তারার বলা কথাগুলো। তুর্য আর কিছু সময় তারার মাথায় জলপট্টি দেয়। তারাকে এখনও কাঁপতে দেখে জলপট্টি দেওয়া থামিয়ে দেয়। দীর্ঘ এক নিঃশ্বাস ছাড়ে তারার পানে তাকিয়ে। কপাল থেকে রুমাল সরিয়ে ফেলে তারার পাশে গিয়ে কম্বলটা উঁচু করে সেখানে ঢুকে পড়ে। তুর্য অনুভব করে কম্বলের ভিতরে তারার গায়ের তাপের উত্তাপ হয়ে আছে। তাই তুর্য নিজের পরনে টি শার্টটা খুলে তারার পাশে শুয়ে পড়ে। তুর্য শুতেই তারা তার পাশে উষ্ণতা অনুভব করে। তুর্য তাকে কাছে টেনে নেওয়ার আগেই সে তুর্যের কাছে গিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরে বুকে মুখ লুকায়। সাথে সাথেই তুর্য চোখ খিচে বন্ধ করে ফেলে। তারার গায়ের তাপ এতটাই যে তুর্যের মনে হচ্ছে তার শরীর পুড়ে যাচ্ছে। তুর্য চোখ বন্ধ করে সেটা সহ্য করে নেয়। এই মুহূর্তে তার কাছে তারার চাইতে আর কিছুই বড় নয়। তারার জন্য সে এইটুকু সহ্য করতে পারে। তুর্য চোখ খুলে তারাকে নিজের সাথে আরও একটু জড়িয়ে নেয়। দুজনের মাঝে যেটুকু দূরত্ব সেটুকু দূরত্বও এখন আর নেই। তুর্য শীতল চোখের চাহনিতে তাকায় তারার দিকে এক পলক। তারার কপালে ঠোঁট ছোঁয়ায়, তারপর বেশ সময় নিয়ে চুমু দেয় কপালে। তারাকে বুকে জড়িয়ে ধরে আকুল কণ্ঠে বলে ওঠে, কেন এত জ্বালাস আমায় তুই বাবুই? আমাকে কি তুই একটু শান্তিতে থাকতে দিবি না?
তোর কোনো এত নিজের প্রতি অযত্ন বলতে পারিস? একটুও নিজের যত্ন করিস না। তোর কিছু হলে যে সেটা আমার সহ্য হয় না। তোর কষ্টতে আমার বুকের ভেতরটা যন্ত্রণায় ফেটে যায়। তোর কিছু হলে তুই যতটা না কষ্ট পাস তার থেকে দ্বিগুণ কষ্ট যে আমি পাই। তুই যদি আমার ব্যথাটা অনুভব করতে পারতি বাবুই, তাহলে হয়তো নিজের প্রতি এত অযত্ন হতি না। নিজের খেয়াল রাখবি কবে? তুই বুঝবি আমায় একটু বলতে পারিস? শেষ কথাগুলো বলার সাথে সাথে তুর্যের চোখের কার্নিশ বেয়ে পানি গড়িয়ে পড়ে দুফোঁটা। তুর্য ফের তারার কপালে চুমু খেয়ে শক্ত করে তাকে বুকে জড়িয়ে ধরে বুকের মাঝে। আজ তুর্যের বুকের শূন্যতা পূর্ণতায় রূপ নিয়েছে। বুকের বাপাশের ব্যথাটাই আজ তার সেরে গেছে। আজ তার ব্যথার ওষুধ যে তার কাছে রয়েছে। আজ তার বুকের মাঝে ঠাঁই নিয়েছে তার প্রেয়সী। চোদ্দ বছরের বুকের ব্যথা আজ তার সেরে গেছে। চোদ্দ বছরের নির্ঘুম কাটানো ছেলেটা আজ পরম শান্তিতে চোখ বুজে নিয়েছে, বুকে তার প্রেয়সীকে আগলে নিয়েছে। চারপাশে নিস্তব্ধতা বিরাজ করছে, কোনো সাড়া শব্দ নেই। চারপাশে শুধু নিস্তব্ধতা, শুধু কানে ভেসে আসছে ঝিঝি পোকার ডাক আর কুকুর ঘেউ ঘেউ শব্দ। মধ্যরাত, আকাশ আজ পুরো পরিষ্কার বৃষ্টি হবার ফলে। আকাশের মেঘ আজ কেটে গেছে, পুরো আকাশ আজ পরিষ্কার। জ্যোৎস্নারাত চাঁদের আলোয় চারপাশ পুলকিত করে রেখেছে। আর আজ এই জ্যোৎস্নারাতের আলোয় ঠাঁই নিয়েছে দুজন ভালোবাসার মানুষ, যারা এখন দুজন দুজনকে জড়িয়ে ধরে শান্তিতে ঘুমাচ্ছে। জ্যোৎস্না রাতের আলোতেই কেউ কেউ তার ভালোবাসার মানুষের সাথে জ্যোৎস্না বিলাস করছে, তো কেউ কেউ ভালোবাসার মানুষের হাত ধরে হাঁটছে, তো কেউ আবার গভীর ঘুমে তলিয়ে যাচ্ছে, কারো আবার নির্ঘুম রাত্রি পার করছে, কারো চোখের পানিতে বালিশ ভিজছে, তো কেউ আবার সূর্যতারার মতো ভালোবাসার মানুষকে বুকে আগলে নিয়ে ঘুমে তলিয়ে আছে। ভোরের ফোটা প্রথম আলো বেলকুনি বেয়ে রুমে প্রবেশ করতে ঘুম ছুটে যায় তুর্যের। পিটপিট করে তাকায় সে, চোখ খুলে বুঝতে পারে তার বুকে ভারী কিছু অনুভব করে। তুর্য ঘুম ঘুম চোখে তাকায় সেখানে, তাকিয়ে দেখতে পায় সে আর কেউ না, তারই প্রেয়সী। তুর্য দেখে তারা তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে। তুর্যের মনে পড়ে যায় কালকের কথা। তুর্যের ঠোঁটের কোণে ফুটে ওঠে তৃপ্তির হাসি। তুর্য খুব সাবধানে তারাকে তার বুক থেকে নামিয়ে বালিশে শোয়ায়। তারপর তারার উপর ঝুঁকে কপালে চুমু খায়। এক এক করে কপালে, দুগালে, নাকে, থুতনিতে, সর্বশেষে তারার ঠোঁটে শব্দ করে চুমু খায়। হাত বাড়িয়ে কপালে হাত রাখে। জ্বর কমে গেছে, হালকা হালকা আছে। তুর্য তারার মুখ পানে তাকিয়ে আদুরে কণ্ঠে বলে ওঠে, আমার বাবুই, খুব ভালোবাসি তোকে, খুব। বলেই তুর্য তারার নাকে নাক ঘষে। তারা কিছুটা নড়ে চড়ে আবার ঘুমিয়ে পড়ে। তুর্য মুচকি হাসে। দেওয়াল ঘড়ির দিকে তাকাতেই দেখে পাঁচটা বাজে।
তুর্য শোয়া থেকে উঠে পড়ে এখান থেকে এখন যেতে হবে, না হলে কারো চোখে পড়ে যাবে। যদিও কারো চোখে পড়লে তার কোনো কিছু যায় আসে না, তবে এই মুহূর্তে সে চায় না কারো চোখে পড়ুক, কারণ তারাকে যে সে এত তাড়াতাড়ি আপন করে নেবে না। তুর্যের চোখ যায় টেবিলে পড়ে থাকা বক্সের দিকে। তুর্য তো ভুলেই গেছিল এগুলোর কথা। তুর্য বক্সটা হাতে নিয়ে ঝুমকোগুলো খুব যত্ন সহকারে তারার কানে পরিয়ে দেয়। তারপর উঠে তারার পায়ের কাছে চলে যায়। পায়ে নুপুর জোড়া পরিয়ে দিয়ে শব্দ করে দুপায়ে চুমু খায়। বেশ মানিয়েছে নুপুর জোড়া ফর্সা পায়ে। তুর্য উঠে দাঁড়ায় বিছানার থেকে, তার টি শার্টটা নিয়ে পরে নেয় শরীরে। তারপর তারার পাশে আরও কিছু সময় বসে যাবার সময় তারার কপালে চুমু খেয়ে খুব সাবধানে রুম থেকে বেরিয়ে নিজের রুমে চলে যায়। তুর্য রুমে গিয়ে তাজকে ফোন লাগায়। তারার গায়ে এখনও জ্বর আছে, ওকে মেডিসিন খাওয়াতে হবে। তুর্য তাজের নাম্বার বের করে ফোন দেয়। দু একবার রিং বাজার পর তাজ ঘুম ঘুম চোখে বালিশের পাশ থেকে নিজের ফোনটা হাতে নেয়। হাত দিয়ে চোখ ডলে তাকায় ফোনের দিকে, কে ফোন করেছে দেখার জন্য। তাকাতেই দেখতে পায় তুর্য কল করেছে। চমকায় তাজ, একই বাসায় থেকে হঠাৎ ভোরবেলা কলই বা কেন করেছে তুর্য? কোনো সমস্যা হলো নাকি? তাজ শোয়া থেকে উঠে বসে। কল রিসিভ করে কিছু বলতে যাবে তার আগেই ফোনের ওপাশ থেকে তুর্য কর্কশ কণ্ঠে বলে ওঠে, একবার আমার রুমে আয় তো। তুর্যের কথা শুনে তাজ শুধু বলে, ঠিক আছে আসছি। তারপর তুর্য কল কেটে দেয়। তাজ বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়। চুলগুলো হাতের আঙুল দ্বারা ব্রাশ করতে করতে হাঁটা দেয় তুর্যের রুমের দিকে। তুর্য ফোনটা বিছানায় ছুঁড়ে মারে। ড্রেসিং টেবিলের কাছে গিয়ে কিছু ঔষধ বের করতে লাগে। এর মধ্যে তাজ তার ঘরের দরজা নক করে বলে ওঠে, আসবো ব্রো? তুর্য পেছন ফিরে বলে ওঠে, হ্যাঁ আয়। তাজ রুমে ঢুকে পড়ে তুর্যের সামনে গিয়ে বলে ওঠে, সকাল সকাল ডাকলে যে, কিছু কি হয়েছে? তুর্য ওষুধগুলো হাতে নিতে নিতে বলে ওঠে, বাবুয়ের জ্বর এসেছে, ওকে গিয়ে কিছু খাবার খাইয়ে এই মেডিসিনগুলো খাওয়া। তারার জ্বরের কথা শুনে তাজ পাগল প্রায়। তাজ বেকুল কণ্ঠে বলে ওঠে, বনুর জ্বর এসেছে? কখন আসলো? কি অবস্থা এখন বনুর? তুর্য তাজের ব্যাপারটা বুঝতে পেরে শান্ত কণ্ঠে বলে ওঠে, রাতে জ্বর এসেছে, তবে চিন্তা করার কারণ নেই, এখন ঠিক আছে, তবুও গায়ে হালকা জ্বর রয়ে গেছে, ওকে মেডিসিন খাওয়াতে হবে। আমি তো আর যেতে পারবো না, তাই তোকে ডাকলাম। তুই একটু বাবুইকে ঘুম থেকে তুলে কিছু হালকা খাবার খাইয়ে দে, এই মেডিসিনগুলো খাইয়ে দে, তাহলে জ্বরটা নেমে যাবে। তুর্যের কথা শুনে তাজ তড়িঘড়ি করে তুর্যের হাত থেকে মেডিসিনগুলো নিয়ে বলে ওঠে, ওকে ব্রো আমি যাচ্ছি। বলেই তাজ আর এক মুহূর্ত সেখানে দাঁড়ায় না, এক প্রকার ছুটে যায় তারা রুমের দিকে। তুর্য তাজের এত ব্যাকুলতা দেখে প্রতি উত্তরে শুধু হালকা হাসে। তুর্যের থেকে তাজ তিন বছরের ছোট হলে কি হবে, দুজনের মাঝে বেশ ভালো বন্ধুত্ব, সবসময় একে অপরকে সাপোর্ট করে যাবে। তাজ তুর্যের মনের কথা সবটাই জানে, আর সে তুর্যকে বেশ সাপোর্টও করে। তাজ তারার রুমে গিয়ে দেখে তার বোন গুটিসুটি হয়ে শুয়ে আছে। তাজ তারার মুখের দিকে তাকায়, এক রাতের মধ্যে তার আদরের বোনের মুখটা কি হয়ে গেছে। তাজ তারার কাছে যায়, কপালে হাত রেখে দেখে এখনও মোটামুটি জ্বর আছে। তাজ তারার কপালে চুমু দিয়ে মেডিসিনগুলো টেবিলের উপর রেখে নিচে হাঁটা দেয়। রান্নাঘরে গিয়ে দেখতে থাকে কি আছে খাবারের মতো। এই সকালে তো আর ভাত খাওয়ানো যায় না, তাই তাজ হালকা খাবার কি কি আছে তা দেখতে থাকে। সব দেখে সিদ্ধান্ত নেয় একটু গরম গরম ঝাল করে স্যুপ আর দুই পিস স্যান্ডউইচ করেই নিয়ে যায়। যেই ভাবা সেই কাজ, স্যুপের প্যাকেট নিয়ে স্যুপ বানাতে লেগে পড়ল আর স্যান্ডউইচ বানিয়েও এক গ্লাস লেবু শরবত করে একটা ট্রেতে করে হাঁটা দেয় তারা রুমের দিকে। ট্রেটা টেবিলের উপর রেখে তারা পাশে বসে সে। তারার মাথায় স্নেহের সহিত আলতো করে হাত বুলিয়ে নরম কণ্ঠে ডেকে ওঠে, বনু, বনু শুনছিস? তাজের কথায় তারা হুম বলে একটু নড়ে ওঠে। তাজ তা দেখে বলে ওঠে, তোর জন্য খাবার এনেছি, কিছু খেয়ে নে, মেডিসিন খেতে হবে তো নাকি, না হলে তো জ্বর ভালো হবে না। তাজের কথায় তারা উত্তরে কিছুই বলে না। তা দেখে তাজ আর কথা বাড়ায় না, আলতো হাতে সাবধানে তারাকে শোয়া থেকে উঠায়। তারা ঘুমে টুলছে। তাজ এক হাত দিয়ে তারাকে বুকের সাথে আগলে নিয়ে অন্য হাত দিয়ে বেডের সাথে তারার পিঠ বরাবর বালিশ রাখে। তারপর বালিশের সাথে তাকে হেলান দিয়ে বসায়। তারার জ্বরে পুরো শরীর ব্যথা করছে, মাথা কেমন ভার হয়েছে। তারার সামনে তার স্যুপের বাটিটা নিয়ে এক চামচ তার মুখের সামনে ধরে বলে ওঠে, স্যুপটা খেয়ে নে বনু। তারা স্যুপের বাটির দিকে তাকায়, তার একদম খেতে ইচ্ছে করছে না। তারা মুখ ফিরে নিয়ে বলে ওঠে, আমি খাবো না দাভাই, আমার ভালো লাগছে না। তা শুনে তাজ আদুরে কণ্ঠে বলে ওঠে, তা বললে হয় না বনু, তোর গায়ে জ্বর এখনও, কিছু না খেলে তো তোকে আমি ওষুধটাও দিতে পারবো না, অল্প একটু খেয়ে নে আমার লক্ষ্মী বনু। তারা তাজের জোড়াজোড়িতে হাঁ করে তাজ সেটা দেখে মুচকি হেসে বলে ওঠে, গুড গার্ল। বলেই তারা স্যুপ খাওয়া থাকে থেকে তারপর এক পিস স্যান্ডউইচ খাইয়ে দিয়ে তারাকে ঔষধ খাইয়ে দেয় তাজ। খেয়াল করে তারার কানে বেশ সুন্দর ঝুমকো জোড়া। তাজ এক পলক তাকায় সেদিকে। তার বুঝতে বাকি রয় না এটা কে দিয়েছে, তবে এটা নিয়ে তাজ কোনো প্রশ্ন করে না তাকে। তাজ তারার মুখ মুছিয়ে দিয়ে বলে ওঠে, তুই শুয়ে পড়, দাভাই ট্রেটা রেখে আসছে, কেমন? তাজের কথায় তারা মাথা নাড়িয়ে হ্যাঁ জানায়। তাজ সেটা দেখে মুচকি হেসে তারার কপালে চুমু খেয়ে ট্রেটা হাতে নিয়ে রান্নাঘরের দিকে চলে যায়। তারা কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়ে বিছানায়। তারার চোখ যায় টেবিলে থাকা পানির মগ আর রুমালের দিকে, কিন্তু সেটা নিয়ে তারা বেশি ভাবে না। সে মনে করে হয়তো তার দাভাই তার সেবা করেছে, কিন্তু বোকা তারা তো আর জানে না তার অতি অপছন্দকর মানুষটা তাকে সেবা করেছে। ইতিমধ্যেই বাড়ির তিন বউ উঠে গেছে। তিন বউ মিলে ড্রয়িং রুমের সোফায় বসে কেবলই। এর মধ্যেই তার সিঁড়ি দিয়ে নামতে থাকে হাতে ট্রে নিয়ে। তা দেখে আজমিরা বেগম বলে ওঠে, কিরে বাবা, এত সকালে ট্রে নিয়ে কোথা থেকে এলি? তাজ আজমিরা বেগমের কথা শুনে সিঁড়ির শেষ ধাপে পা ফেলে বলে ওঠে, বনুর জন্য খাবার নিয়েছিলাম, ওকে খাইয়ে আসলাম। কথায় তিনজনই বেশ অবাক, এত সকালে তারা ঘুম থেকে উঠে খেয়েছে? তারা কৌতূহল না দমিয়ে রাখতে পেরে শারমিন বেগম বলে ওঠে, তারা এত সকালে উঠে খেয়েছে? শারমিন বেগমের কথায় তাজ রান্নাঘরের বেসিংয়ে ট্রেটা রাখতে রাখতে বলে ওঠে, আমি উঠিয়েছি। শারমিন বেগম অবাক হয়ে বলে, এত সকালে মেয়েটাকে উঠাতে গেলি কেন? তারার জ্বর এসেছে, ওষুধ খাওয়ানোর জন্য হালকা কিছু খাওয়ালাম। তাজের কথায় তিনজনে আঁতকে ওঠে। পিয়ন্তি বেগম বসা থেকে উঠে তড়িঘড়ি করে বলে ওঠে, তারা জ্বর উঠেছে মানে কখন উঠেছে? রাতে উঠেছে। শারমিন বেগম তাজকে ধমকের সুরে বলে ওঠে, রাতে জ্বর উঠেছে আর তুই আমাদের এখন জানাচ্ছিস? শারমিন বেগমের কথায় তাজ মনে মনে বলে, আমি নিজেই তো জানলাম না, তোমাদের কি করে বলতাম শুনি? আজমিরা বেগম পাশ থেকে বলে ওঠে, বুবু এখন কথা বাড়ানোর সময় না, চলো আমরা মেয়েটার কাছে যাই। আজমিরা বেগমের কথায় তিনজনে যাওয়ার জন্য পা বাড়ালে তাজ বাদ সেধে বলে ওঠে, তোমরা এখন যেও না, তারাকে মাত্রই মেডিসিন দিয়ে আসলাম, ও এখন একটু ঘুমাক, সারা রাত ঘুমাতে পারেনি জ্বরের জন্য, তোমরা গেলে ওর ঘুমটা ভেঙে যাবে, তার চেয়ে বরং তোমরা ও ওঠো, ওর কাছে যেও। তাজের কথায় থামে শারমিন বেগম। তাজের কথা শুনে শারমিন বেগম বলে ওঠে, তুই ঠিকই বলেছিস, মেয়েটা এখন ঘুমাক, আমরা বরং ও উঠলেই যাব। শারমিন বেগমের কথা শুনে তাজ সাই জানিয়ে চলে যায়। পিয়ন্তি বেগম কেমন উসখুস করছে, একমাত্র মেয়ের জ্বর শুনে তার মন মানছে না। শারমিন বেগম সেটা বুঝতে পেরে পিয়ন্তি বেগমকে সান্ত্বনা দিয়ে বলে ওঠে, চিন্তা করিস না, তারা ঠিক হয়ে যাবে। দেখলি না তাজ বলল তারা এখন একটু ঠিক আছে, আমরা বরং পরে ওর সাথে দেখা করে নিব। শারমিন বেগমের কথায় পিয়ন্তি বেগম শুধু প্রতি উত্তরে মাথা নাড়িয়ে সাই জানায়। মায়ের মন বলে কথা, মেয়ে অসুস্থ শুনে তার আর কিছুই ভালো লাগছে না। দুপুর দুটো, ইতিমধ্যে সকলেই জেনে গেছে তারার জ্বর এসেছে। হামিদ খান আর তৌহিদ খান পাগল হয়ে গিয়েছিল প্রায়। তারা ঘুম থেকে উঠে বারোটা নাগাদ, সেই থেকে বেচারির অবস্থা বেহাল। বাড়ির সবাই তাকে একটু পরপর জিজ্ঞেস করছে কেমন লাগছে, আগের চেয়ে ঠিক লাগছে কিনা, কিছু খাবে কিনা। আজমিরা বেগম তো তার এক ধাপ উপরে গিয়ে জ্বরের মুখে যা যা খাওয়া যায় তা সব করে আনে। তারাকে সবগুলো থেকে থেকে খাওয়ায়, না খেলেই চোখ রাঙানো ফ্রি। তারা শুধু অসহায় হয়ে তাজের মুখের দিকে তাকিয়ে থাকতো। তাজের হাতেই কিছু করার নেই এসব ব্যাপারে, সে কথা বলতে পারবে না, কথা বললেই তাকে বাড়ির তিন বউ মিলে বকে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলবে। আজকেও বাড়ি থেকে বের হয়নি। তুর্যের আজ অফিস জয়েন করার কথা থাকলেও সে আজ যায়নি। তারা অসুস্থ বলেই যদি সকালে তারার রুম থেকে আসার পর আর তারার রুমের দিকে পা বাড়ায়নি সে, নিজের ঘরেই বসে আছে। তাজের কাছ থেকে তারার খোঁজ নিচ্ছে কিছু সময় পর পর। তারা আজ কলেজ যায়নি দেখে তার ফ্রেন্ডরা কল করে। শারমিন বেগমের কাছে কল করে জানতে পারে তারার জ্বর। ব্যাস হয়ে গেল, সবকটা তৎক্ষণাৎ রওনা হয় তারাকুঞ্জের উদ্দেশ্যে।
সবগুলো দল বেঁধে উপস্থিত হয়েছে তারাকুঞ্জে। দারোয়ান তাদেরকে দেখে গেট খুলে দেয়। মাঝে মাঝে আসা যাওয়া চলে তাদের তারাকুঞ্জে, যার ফলে তাদের বেশি সমস্যা হয় না ঢুকতে। তারাকুঞ্জে তারা নিজ ঘরে বসে আছে, তার সাথে বসে আছে আজমিরা বেগম। ড্রয়িং রুমে বসে আছে তৌহিদ খান, শারমিন বেগম ও প্রিয়ন্তী বেগম। রাতের রান্না সব কিছু তৈরি করে রাখছে। মাগরিবের আজান দিলেই নামাজ পড়ে রান্নায় লেগে পড়বে তারা, সেই উদ্দেশ্য। তাজ সোফায় বসে আছে ল্যাপটপ নিয়ে, ইমেল করে কোম্পানিকে থেকে একটা মেইল পাঠাচ্ছে। ছোটরা সবাই বসে তৌহিদ খানের সঙ্গে গল্প করতে ব্যস্ত। মাঝে মাঝে তাদের মাঝে কথা বলার মাঝখানেই হাসির রোল পড়ে যাচ্ছে। হামিদ খান এই মুহূর্তে বাসায় নেই, তিনি বাজারে গেছেন। তারা কিছু সময় আগে বলেছে তার দই খেতে বেশ ইচ্ছে করছে। সেটা শুনে হামিদ খান নিজেই বাজারে যায়, কোনো সার্ভেন্টকে না পাঠিয়ে নিজে হাতে বেছে বেছে তার মেয়ের জন্য সেরা দইটা বেছে আনবেন বলে। আর তুর্য, সে তো নিজের ঘরে, তার আবার এত কোলাহল পছন্দ নয়। সকলে যখন গল্পে মেতে তখন বাড়ির ভেতর প্রবেশ করে তারার ফ্রেন্ডরা। দরজার কাছে দাঁড়িয়ে থেকে তিথি বলে ওঠে, আসবো মামুনি? তিথির কথায় সকলেই তাকায় তার দিকে। তারার ফ্রেন্ড শারমিন বেগম ও প্রিয়ন্তী বেগম আজমিরা বেগম মামুনি বলেই ডাকে। তাজ ল্যাপটপ থেকে চোখ সরিয়ে তাকায় সেদিক। তিথি তাজের দিকে তাকায়, দুজনে এক নজর চোখাচোখি হয়ে যায়। তিথি মুচকি হাসে তাজের দিকে তাকিয়ে। তাজ প্রতি উত্তরে জোরপূর্বক একটা হাসি দিয়ে আবার ল্যাপটপে মনোযোগ দেয়, যেটা তিথির একদমই পছন্দ হয় না। রান্নাঘর থেকে শারমিন বেগম কাজ ফেলে তাদের দিকে আসতে আসতে বলে ওঠে, আরে তোরা আয় আয় ভেতরে আয়, তোদের আবার এই বাড়িতে ঢুকতে অনুমতি লাগে নাকি? শারমিন বেগমের কথায় সকলে শুধু মুচকি হেসে বাড়ির ভেতর প্রবেশ করে। ফারদিন শারমিন বেগমের গলা জড়িয়ে ধরে বলে ওঠে, সুইটহার্ট তুমি কেমন আছো? তুমি দেখছি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ। আঙ্কেল তো মনে হয় তোমার প্রেমে হাবুডুবু খেতে খেতে তার পেট ভরে যায়। ফারদিনের কথায় সকলেই মুখ টিপে হাসে। শারমিন বেগম ফারদিনের কথা শুনে ফারদিনের কান টেনে বলে ওঠে, বড্ড পেকেছিস তাই না? ফারদিন ব্যথায় আ শব্দ করে বলে ওঠে, কি করছো সুইটহার্ট, আমার লাগছে তো, আমার কান তো ছিঁড়ে যাবে, পরে আর তোমার এই ছেলেকে কোনো মেয়ে বিয়ে করতে চাবে না। ফারদিনের কথায় সকলে হেসে ওঠে। শারমিন বেগম কানটা আরও জোরে টেনে দিয়ে বলে ওঠে, এই বয়স কত তোর শুনি? সবে তো মাত্র কলেজে উঠলি, এখনই বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিস? শারমিন বেগমের কথা শুনে পাশ থেকে তনি বলে ওঠে, দাও দাও মামনি, আরও জোরে কানটা টেনে দাও, পারলে কানটা ছিঁড়ে ফেলো, সারাদিন পড়াশোনা বাদ দিয়ে খালি বিয়ে বিয়ে করে।